আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের সাথে শত্রুতা করলে যে একদিন, এক মুহূর্ত, এক সেকেন্ড, এক ন্যানো সেকেন্ড সে দেশ প্রতিবেশী হয়ে সুখে থাকতে পারবে না, সেটা এখন ভারতের প্রতিবেশী দেশগুলো হাড়ে হাড়ে দেখতে পাচ্ছে। আপনার তার প্রমাণস্বরূপ আমি যদি বলি, তাহলে আপনি দেখেন পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, এই তিনটি দেশের সরকার প্রধান, মানে বিশেষ করে নেপালের সরকার প্রধান যিনি ছিলেন ওলি, তিনি চীনের কথা একটু উঠা বসা করেছিলেন এবং ভারত বিরোধী বক্তব্য বা ভারতের বিরুদ্ধে অ্যাকশানে যাচ্ছিলেন। সুন্দর করে তার গিরিশ ও আইক্যওয়ালা বাঁশ দিয়ে তাকে একেবারে ক্ষমতাচ্যুত করে নাজেহাল করে ফেললেন। সে নিজেই কথাগুলো ব্যক্ত করেছে, প্রকাশ করেছে। এবং সেখানে যিনি এখন শাসক আছেন তিনি কোন ধাঁচের, কোন প্রকৃতির, কোন মানসিকতার সেটা দেখতে পাচ্ছেন। এবং মানে গণঅভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্র ভেঙে নেপালে যে আপনার শাসন ব্যবস্থা এসেছিল, সেখানে 18 বছরে 14 বার সরকারের পতন ঘটেছে। কিভাবে ঘটেছে সেটা বুঝতে পারছেন। এবং সর্বশেষ যে পতন, সেই পতনের মাধ্যমে তারা আবার রাজতন্ত্রে ফেরত যেতে চায়। মধ্যে পড়ে লাভের লাভ কিছুই হয়নি, মানে একেবারে নাজেহাল বাজে অবস্থার মধ্যে পড়েছে নেপাল। এবার আসুন বাংলাদেশ। বাংলাদেশ 1971 সালে পাক সেনাবাহিনী বর্বরোচিত গণহত্যাকারী পাকিস্তানের কাছ থেকে পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন করে। সেই স্বাধীনতা অর্জন করার ক্ষেত্রে ভারত বাংলাদেশকে একেবারে সব দিক মিলায় সাহায্য সহযোগিতা করেছিল। এমনকি সেই স্বাধীনতার যুদ্ধে রণক্ষেত্রে ভারতের সেনাবাহিনী পর্যন্ত জীবনদান করেছিল, জীবন উৎসর্গ করেছিল। বাংলাদেশের মানুষ শরণার্থী হয়েছিল ভারতের। যদি কোনো কারণে বাংলাদেশ 1971 সালে মুক্তিযুদ্ধে পরাজয় বরণ করত, ভারত সহায়তা যদি না করত বা পরাজয় বরণ করত, তাহলে ভারত বাংলাদেশের এই শরণার্থীর জনগণকে ওই ভারতেই থাকতে হতো। তাহলে ভারত কোন দিক থেকে ক্ষতি করেছে বাংলাদেশের, মানে সেই সময়ের অবদান কোনোভাবে অস্বীকার করা নয়, ভুলার নয়। তারপর থেকে 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভারতের সাথে সম্পর্ক, বিভিন্ন চুক্তি, ব্যবসা বাণিজ্য ধারাবাহিকভাবে চলে আসছিল। 2024-24 সালের 5ই আগস্ট জুলাই গণঅভ্যুত্থানে যখন আওয়ামী সরকারের অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতন হলো, তখন থেকে শুরু হলো সেই ভারতের সাথে, মানে মুক্তিযুদ্ধের সময় সাহায্যকারী বাংলাদেশের পরম বন্ধু ভারতের সাথে বাংলাদেশের একটি মনস্তাত্ত্বিক লড়াই, অর্থাৎ সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাকযুদ্ধ হোক, মানে সরাসরি লেনদেন যুদ্ধ হোক, তাদের সাথে একটা দূরত্ব তৈরি হলো বাংলাদেশের। এরপর থেকে তা প্রাথমিক পর্যায়ে বাংলাদেশের বিভিন্ন উটকো রাজনীতিবিদ থেকে শুরু করে বিভিন্ন পাকিস্তানকে পেয়ারে মহব্বতের যে দলগুলো ছিল, যারা 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ বিরোধী ছিল এবং বাংলাদেশের স্বাধীনতা কামনা করেনি, তারা পাকিস্তানকে আবার বাড়িতে ডেকে নিয়ে আসলো এবং পাকিস্তান তাদের হারিয়ে যাওয়া ছোটো ভাইকে ফেরত পেয়েছে। এবং বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধী যে কর্মকাণ্ড হচ্ছিল বা সেই কর্মকাণ্ডে পূর্ণাঙ্গ রূপে বা মানে পাকিস্তান মানে একেবারে সাহায্য সহযোগিতা করার আশ্বাস দিল এবং বিভিন্ন যে ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার পরে একজন পাকিস্তানি স্ট্যাটাস দিয়েই বসলো যে পাকিস্তান বিভক্তির জন্য দায়ী বিশ্বাসঘাতক বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরে আমরা খুশি, আলহামদুলিল্লাহ, এই ধরনের স্ট্যাটাস দিয়ে দিলাম। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তান ভঙ্গের জন্য ভারতের সাথে মানে ষড়যন্ত্র করে পাকিস্তানকে ভেঙে দিয়েছে, এই সব স্ট্যাটাস দিয়েছিল। এই হলো অবস্থা। এবং বাংলাদেশ 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত, যেখানে সে থেকে শুরু করে এখনও পর্যন্ত ভারতের পণ্য ছাড়া মানে এক সপ্তাহ মধ্যে তারা ব্যাপক অর্থনৈতিক একটা ভঙ্গুরতার বা দেউলিয়াত্বের দিকে চলে যাবে এরকম একটা মানে ডেঞ্জার পয়েন্টে থাকা সত্ত্বেও কিছু মানে মানুষের মানে উস্কানিতে, যেমন সাংঘাতিক ইলিয়াস, পিনাকি, এদের উস্কানিতে তারা পাকিস্তান বা পক্ষে হয়ে প্রাথমিক পর্যায়ে পাকিস্তান থেকে দুটো জাহাজে করে মালমূল, গুড়, চিড়ামিড়া নিয়ে আসছিল। তাতে করে নিয়ে এসে ভারতকে চাইছিল ভয় দেখাইতে যে তোদের সাথে ব্যবসা বাণিজ্য করবো না, এখন পাকিস্তানের সাথে করব। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের চেয়ে যোজন যোজন দূরে এবং ভারতের তো মানে কুল কিনারার ধারে কাছে আশেপাশে কেউই নেই। মানে তার প্রতিবেশী দেশগুলো সব দরিদ্র, ভারতের প্রতিবেশী দেশগুলো সব দরিদ্র, অসহায় এক প্রকার বলা যেতে পারে। তারা এই মানে কাজ করলো, করে দেখলো যে কোনো 2-3 মাস প্রাথমিক পর্যায়ে চেষ্টা করলো, চেষ্টা করে দেখলো যে কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না। পরে পাকিস্তানের সাথে অর্থনৈতিক লেনদেন অর্থাৎ বাণিজ্য তারা বন্ধ করে দিল। কারণ পাকিস্তানই তো অন্যের দ্বারস্থ, তারা এখন ভিক্ষাবৃত্তি করে, তাদের দেশে গৃহযুদ্ধ লেগে গিয়েছে, তারা অন্য দেশের সাহায্য সহযোগিতার উপর নির্ভর করে। তাদের দেশে বন্যা হইলে তাদের দেশের জনগণ না খেয়ে থাকে, ওদের কাছে বাংলাদেশ কী নেবে? কোনো উপায়ন্তর না পেয়ে এবার চীনের সাথে মাখামাখি করলো। কিন্তু চীন এমন একটা রাষ্ট্র যারা বিনা স্বার্থে বিনা মুনাফায় কোনো কিছু দিতে চায় না। আর 5ই আগস্টের পরে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দহরম মহরম সম্পর্ক, বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো চাওয়াকে 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত না বলে নাই। আর এই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বর্তমানে ভারতের সম্পর্ক সেই লেভেলের খারাপ। সব কিছু মিলায় মানে বাংলাদেশ এবং ভারত, বাংলাদেশে ভারত মেট্রো রেল থেকে শুরু করে যে বিভিন্ন সুযোগ সুবিধা, বড় ধরনের সুযোগ সুবিধা দিত, ট্রানজিট সুযোগ সুবিধা, রেলওয়ে মানে কর্মকাণ্ড পরিচালনার সুযোগ সুবিধা, আরও বিভিন্ন সুযোগ সুবিধা যে চুক্তি হয়েছিল ভারত যেগুলো থেকে সরে যাওয়া যায় সেগুলো থেকে সরে গিয়েছে এবং যেগুলো থেকে সরে যাওয়ার মতো নয় বা সরে যাওয়ার প্রশ্ন, সরে গেলে বাংলাদেশের ব্যাপক ক্ষতি হতে পারে বা তাদের ব্যবসা বাণিজ্যের মানে একটু ক্ষতি হতে পারে, সেগুলো থেকে সরে যায়নি। বাংলাদেশের জনগণ যখন পাকিস্তানের সাথে ব্যাপক ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা শুরু করলো, পাকিস্তানের লোকদেরকে বিনা ভিসায় বা মানে আনাগোনা একেবারেই সহজতর করে দিল, তখন থেকে বাংলাদেশ ট্যুরিস্ট ভিসা একেবারে বন্ধ করে দিয়েছে, ভারত ট্যুরিস্ট ভিসা বাংলাদেশের একেবারে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ এক বর্তমান সময়ে এসে পাকিস্তান এবং বাংলাদেশ ভারতের প্রতিবেশী, তারা এক মুহূর্ত এক সেকেন্ড মানে স্থিতিশীল হয়ে কাটাতে পারতেছে না, সেটা আপনারা দেখছেন। এই যে পাকিস্তানে সেদিনও আপনার সেনাবাহিনীকে খাইবার পাখতুনের তেহরিকে তালেবান গুলি করে হত্যা করলো, তার আবার প্রতিবাদ করতে তারা আবার ওখানে আক্রমণ চালিয়ে 30 জন সাধারণ জনগণকে, নারী শিশুকে হত্যা করলো। আবার মানে খাইবার পাখতুনে আক্রমণ করে বাংলাদেশের এক টিটিপি সদস্য সহ 17 জন খাইবার পাখতুনের টিটিপি সদস্যকে হত্যা করলো পাকিস্তান সেনাবাহিনী। এরপরে আজাদ কাশ্মীর, যেটা ভারত থেকে পাকিস্তান অধিকৃত করেছিল, সে আজাদ কাশ্মীরের জনগণ পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলন, ব্যাপক আন্দোলন গড়ে তুলেছে। সেখানে নেট কানেকশন বন্ধ করে দিয়েছে পাকিস্তান সরকার। পাকিস্তানের সেই আন্দোলনে গুলি পর্যন্ত চালিয়ে জনগণকে হত্যা করেছে। কিন্তু সেখানকার জনগণ আর বসে নেই, তারা এখন পাকিস্তানকে আক্রমণ করা শুরু করেছে। পাকিস্তান সেনাবাহিনীকে দেখলাম উল্টা দৌড়ানি দিচ্ছে। কি দৌড়ানি রে বাবা! পাকিস্তান মানে গাড়ি ঘোড়া নিয়ে উল্টা পথে দেশুট রেসুট। এবং তারা দেখলাম ভারত পাকিস্তানের যে ক্রিকেট খেলা, এশিয়া কাপ ফাইনাল খেলা হলো, সেখানে দেখলাম পাকিস্তানের জয়ে, পাকিস্তানের পরাজয়ে ভারতের জয়ে তারা আনন্দ, আজাদ কাশ্মীরের জনগণ আনন্দ উল্লাস প্রকাশ করেছে। বেলুচিস্তান সেটা সবসময় একটা বিদ্রোহীদের অংশ, পাকিস্তানের বিদ্রোহীরা সেখানে পাকিস্তানের সরকারের বিরুদ্ধে বিজ্ঞানী আটক, ট্রেন আটক, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানে হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ সরকার এবং তারা একের পর এক চালিয়ে থাকে। দেখলাম আত্মঘাতী বোমা হামলায় পাকিস্তানের মানে হতাহতের খবর। দেখলাম যে পাকিস্তানে আটক থাকা মানে ইমরান খান, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, তিনি তার ডাকে বা তার বোনের ডাকে সাড়া দিয়ে মানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক পাকিস্তান সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে গিয়েছে। এই সম্প্রতি এই ঘটনাগুলো যে পাকিস্তানের নেই শান্তি, আর এই অশান্তির দেশ মানে তারে বন্যা দিয়ে আদর করে দিল কিছুদিন আগে। সিন্ধু যখন পানি দরকার ছিল তখন সিন্ধু বাঁধ দিয়ে আটকে রাখলো। যখন মনে হলো যে এবার একটু মানে রসরসিকতা তাদেরকে দিয়ে দিই, ভারত তাদেরকে সুন্দর করে পানি দিয়ে আদর করে দিল। 15 লক্ষ, 20 লক্ষ মানুষ গৃহহারা, গৃহহীন হয়ে গেল। তাদের মানে সেই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় ছিল না। জনগণকে সরকার খাদ্য, ত্রাণ সহায়তা দিতে ব্যর্থ হলো। জনগণ বলতে শুরু করলো, সরকার শুধু পারমাণবিক শক্তি, পারমাণবিক চুক্তি এইসব নিয়ে ব্যস্ত, আমাদের জনগণের জন্য তারা কোনো কিছু করতে মানে ব্যতিব্যস্ত নয়। এরপরে আসেন বাংলাদেশ। বাংলাদেশ তাদের ছোট ভাই, বর্তমান সময়ে দাবি করা ছোট ভাই এবং তাদের সাথে যে মাখামাখি সম্পর্ক, সেই বাংলাদেশের দেখেন না যে বিভিন্ন রাজনৈতিক মহল, রাজনৈতিক দল বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে থাকে, যেগুলো সরাসরি ভারত বিরোধী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে গরু জবাই, তাদের ভারতীয় পণ্য সরাসরি আগুনে পুড়িয়ে দেওয়া, ভারতের পতাকা বিশ্ববিদ্যালয়ের মানে ইঞ্জিনিয়ারিংয়ের সামনে এঁকে তার উপর দিয়ে পদচারণ করা, তারপরে ভারতের সেভেন সিস্টার্স অর্থাৎ চিকেন নেক নিয়ে বিভিন্ন সময় উদ্ভট মন্তব্য করা, ভারতের কিছু অংশকে বাংলাদেশের মানচিত্রের মধ্যে ঢুকিয়ে বিভিন্ন সময় মানে পোস্ট করা, আবার কিছু কিছু সাবেক সেনা সদস্য রিটায়ার্ড প্রাপ্ত তারা কয় তারা ভারত আক্রমণ করবে, রাজনৈতিক দল বলে তাদের ৭১-এর মুক্তিযুদ্ধের সময় গায়ে যে কালি লেগেছিল তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে প্রকৃত মুক্তিযোদ্ধা, খাঁটি মুক্তিযোদ্ধা হয়ে সেই কালিমা মুক্ত হবে। এরপরে মানে সরকার মানে জাতিসংঘে বসে ভারত সম্পর্কে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাকে তালেবান বলছে, এবং বাংলাদেশের আশেপাশের বিভিন্ন অঞ্চলকে তারা নিজেদের মানে মতো করে ভাবে বা নিজেদের অংশ হিসাবেই ভাবে। এইসব বক্তব্য দেওয়া এবং তাদের চিকেন নেককে উত্তেজিত করার মতো বক্তব্য, বেফাঁস কথাবার্তা মানুষ বলে ফেলা। অর্থনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষক টকশোতে বসে দোয়া করে, আল্লাহ আমাকে সেদিন পর্যন্ত বাঁচিয়ে রেখো যে আমি যেন দেখে যেতে পারি ভারত ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছে। এরপরেই মানে বাংলাদেশের খাগড়াছড়িতে ব্যাপক সহিংসতা, হতাহত, মানে সেনাবাহিনীর ২৫-৩০ জন আপনার আহত। এরপরে আপনার সেখানকার গুলি করে সশস্ত্র বাহিনী সরাসরি এসে মানে সেনাবাহিনীর সাথে গুলি বিনিময় করে, তাদের ব্যাপক ভাঙচুর, লুটপাট, লণ্ডভণ্ড কর্মকাণ্ড চলতে থাকে। সেটা সামাল দিতে বাংলাদেশ সরকারকে ১৪৪ ধারা জারি করতে হয়, অর্থাৎ সেনাবাহিনীকে ১৪৪ ধারা জারি করতে হয় পরিস্থিতি সামলে রাখার জন্য। এই হলো। এবং নেপালের অবস্থা তো দেখেছেন, নেপাল সরকার পরিবর্তন হওয়ার পরে ভারতমুখী সরকার আসায় এখন একটু শান্ত আছে এবং তারা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার চলে আসবে এই প্ল্যান প্রোগ্রামের মধ্যে গিয়েছে। এই হলো অবস্থা।
মানে ভারতের প্রতিবেশী হয়ে আপনি ভারতকে যখন থ্রেট দিবেন, ভারতের ওই নীরবে দেখবেন আপনাকে ছলে বলে কৌশলে আপনাকে সবসময় অস্থির করে রাখবে। এটাই ভারত। একে মানে বেশি নিয়ে ঘাটাঘাটি করলে বিপদ পড়তে হবে। এটা নেপালকে দেখে শিখুন, এটা মালদ্বীপকে দেখে শিখুন। মালদ্বীপ যখন লাফালাফি দাফাদাফি করে চীনের মধ্যে গিয়েছিল, সেখান থেকে যে ক্ষমতা পেয়েও তারা দীর্ঘদিন থাকতে পারে নাই। পরে আবার সেই মাথা নিচু করে, মাথা হেঁট করে ভারতের কাছে এসে সাহায্য সহযোগিতা নিয়ে এখন একটু শান্ত হয়েছে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আরও না বুঝলে লেজকাটা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।